তৃতীয় শট, ও বিজয়ের শটটি পোস্টে লেগে বাইরে চলে গেল। তৃতীয় শট, ও বিজয়ের শটটি পোস্টে লেগে বাইরে চলে গেল। খেলা এক এক রেজাল্ট শেষ হয়েছে। অজয় প্রথম শট, অজয়ের পাওয়ারফুল শট, good goal Ajay.
সুন্দর গোল করলেন দশ।
ও গুড গোল, দারুণ গোল,
আবারও খুব সুন্দর গোল,
পাওয়ারফুল শট, নেট ছিঁড়ে বের করে দিল।
খুব সুন্দর গোল করলেন পাঁচ নম্বর,
রেজাল্ট হচ্ছে দুই এক। পলাশ সোজাসুজি শটটি করেছিলেন, নেট ছিঁড়ে বেরিয়ে গেল।
খুব সুন্দর গোল করলেন,
তৃতীয় শটটি নিচ্ছেন বেলতলা ভবানী সংঘ দলের, গুড গোল, ভালো
খুব সুন্দর গোল করলেন চার চার নম্বর।
মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম এবং এদিকে রয়েছে মামা একাদশ রামেশ্বর।
পরবর্তী খেলা সেভ করছে মামা একাদশ রামেশ্বরপুর।
প্রথম শট, প্রথম শট নিচ্ছেন অজয়। অজয় প্রথম শটটি নিচ্ছেন। খেলায় এক এক রেজাল্ট শেষ হয়েছে। অজয় প্রথম শট, অজয়ের পাওয়ারফুল শট, good goal Ajay.
সুন্দর গোল করলেন দশ নম্বর জার্সিধারী বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রামের প্লেয়ার।
এক শূন্য গোলে এগিয়ে গেল বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম। এদিকে মামা একাদশ, মামা একাদশ রামেশ্বরপুর দলের হয়ে প্রথম শটটি নিতে এসেছেন।
মামা একাদশ রামেশ্বরপুর থেকে তেরো নম্বর জার্সিধারী শট করতে এসেছে।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে বেলতলা ভবানী সংঘ। এদিকে মামা একাদশ রামেশ্বরপুর দলের প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার থার্টিন। গোলে আছে বেলতলা ভবানী সংঘ দলের গোলকিপার। প্রথম শট, ওহো গুড গোল, দারুণ গোল।
আবারও খুব সুন্দর গোল করলো রামেশ্বরপুর তেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
টাইব্রেকারের ফলাফল এক এক। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক।
চলছে টাই ব্রেকার বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম ও মামা একাদশ রামেশ্বরপুরের মধ্যে।
দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে এসেছেন বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রামের হয়ে দ্বিতীয় শট। গোলে আছে মামা একাদশ রামেশ্বর দলের গোলকিপার। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন বেলতলা ভবানী সংঘ দলের jersey number five. Tiebreaker result রয়েছে এক এক। দ্বিতীয় শট, পাওয়ারফুল শট, নেট ছিঁড়ে বের করে দিল।
খুব সুন্দর গোল করলেন পাঁচ নম্বর জার্সিধারী প্লেয়ার বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রামের।
দুই এক গোলে এগিয়ে গেল বেলতলা ভবানী সংঘ।
ইতিমধ্যে তারা দুইটি গোল করে দিয়েছে।
এদিকে দ্বিতীয় শট, মামা একাদশ দলের হয়ে দ্বিতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার টু পলাশ। দ্বিতীয় শট নিচ্ছেন পলাশ,
শট করছে দু নম্বর জার্সিধারী প্লেয়ার রামেশ্বরপুর থেকে।
পলাশ দ্বিতীয় শট, রেজাল্ট হচ্ছে দুই এক। পলাশ সোজাসুজি শটটি করেছিলেন, নেট ছিঁড়ে বেরিয়ে গেল।
খুব সুন্দর গোল করলেন, জাল ছিঁড়ে বার করে দিল।
টাইব্রেকারের ফলাফল দুই দুই। এদিকে তৃতীয় শট, তৃতীয় শট নিতে আসছেন বেলতলা ভবানী সংঘ দলের হয়ে তৃতীয় শটটি নিতে আসছেন জার্সি নাম্বার ফোর। আর গোলে আছে মামা একাদশ রামেশ্বরপুর। টাইব্রেকার রেজাল্ট রয়েছে দুই দুই। তৃতীয় শট, রেজাল্ট রয়েছে দুই দুই। তৃতীয় শট নিচ্ছেন বেলতলা ভবানী সংঘ দলের। গুড গোল, ভালো গোল, গোলকিপার কিছু বুঝতেই পারেননি।
খুব সুন্দর গোল করলেন চার চার নম্বর জার্সিধারী প্লেয়ার বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম থেকে। তারা নির্ধারিত যে টার্গেট ছিল তিনটি গোলই করে দিয়েছে। দেখা যাক মামা একাদশ রামেশ্বরপুর কি করে।
এদিকে সম্ভবত গোলকিপার পরিবর্তন হচ্ছে এদিকে।
একটা শট অনেক দূর নিয়ে চলে যেতে পারে, পঞ্চান্ন না হলে পঁয়তাল্লিশ হাজারে।
টাইব্রেকার মামা একাদশ রামেশ্বরপুর দলের তৃতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার থ্রি বিজয়। বল কিন্তু বসানো হয়ে গেছে। হ্যাঁ, গোলকিপার এটা কি করলো দেখুন। রেফারি বলছে, রেফারি সানুদা বলছে বল টাচ করলে কিন্তু রেড কার্ড। বিজয় তৃতীয় শটটি নিচ্ছেন। তৃতীয় শট, রেজাল্ট রয়েছে তিন দুই। বিজয় তৃতীয় শট, ও বিজয়ের শটটি পোস্টে লেগে বাইরে চলে গেল।
বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম জয়লাভ করলো।
এই খেলায় জয়লাভ করলো
এই খেলায় ম্যান অফ the match হয়েছে বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রামের অজয়।
বেলতলা ভবানী সংঘ আদিসপ্তগ্রাম।